দীপিকা নাকি অন্তঃসত্ত্বা নন, নায়িকার বেবি বাম্প নকল। গত সোমবার লোকসভা নির্বাচনে ভোট দিতে প্রকাশ্যে এসেছিলেন রণবীর ঘরণী। সাদা ঠোলা টি শার্টেও দীপিকার স্ফীতোদর ছিল স্পষ্ট, কিন্তু দীপিকার শরীরের অন্য অংশে কোনো মেদ নজরে আসেনি। সেই দেখেই অভিনেত্রীকে ট্রোল করতে শুরু করেন নেটিজেনদের একাংশ। দীপিকার হাঁটা চলাও নাকি মোটেই প্রেগন্যান্ট মহিলাদের মতো নয় বলে মত প্রকাশ করেন একাংশের। ফেক বেবি বাম্পের অভিযোগ নিয়ে পাল্টা জবাব দেননি দীপিকা, তবে বউয়ের হয়ে মুখ খুললেন Ranvir Singh. এ কথা কারোর অজানা নয়, দীপিকা পাডুকোনের সবচেয়ে বড় সমর্থক এবং চিয়ার লিডার হলেন তার স্বামী। শুক্রবার নিজের স্কিন কেয়ার ব্র্যান্ডের প্রচারে জনসম্মুখে আসেন দীপিকা। হলুদ পোশাকে দ্যুতি ছড়ালেন দীপিকা। শনিবার রণবীর তার ইনস্টাগ্রাম স্টোরিতে দীপিকার সেই লুকের ছবি শেয়ার করেছেন। ছবিতে রণবীরের লেখা ক্যাপশন নজর কাড়ল সবার। নিন্দুকদের সম্পর্কে রণবীর লেখেন, বুড়ি নজরওয়ালে তেরা মুহ কালা। হিন্দি ভাষায় জনপ্রিয় প্রবাদ এটি, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, যারা খারাপ নজর দেয় তাদের মুখে কালি। দীপিকার ছবিতে রণবীর লিখেন, আমার রোদ। বউয়ের প্রশংসায় পঞ্চমুখ রণবীর এখানেই থামেননি। তিনি আরও লিখেন, উফ কেয়া কারু ম্যাঁ মর যাও। দীপিকার মাতৃত্বকালীন জেল্লা ফেটে পড়ছে। হালকা মেকআপ আর বাঁধা চুলে মোহময়ী দীপিকা। কানে হিরে আর মুক্তোর ছোট্ট দুলে নায়িকা সাজিয়েছেন নিজেকে। নায়িকা একটি ভিডিও শেয়ার করেছেন, সেখানে একটি স্টোরের মধ্যে একটি কাউন্টারের পেছনে দেখা গেছে দীপিকা মজা করে বলেন, আমার সেলসম্যান হওয়া উচিত। তিনি একটি পিওএস মেশিনও হাতে নিয়েছিলেন এবং স্টোরের কর্মী হওয়ার ভান করেছিলেন। আগামী সেপ্টেম্বরে প্রথম সন্তানের প্রত্যাশা করছেন দীপবীর। সোমবার লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট দিতে বেরিয়েছিলেন রণবীর ও দীপিকা। এই প্রথম বেবি বাম্প নিয়ে প্রকাশ্যে হাজির হলেন তিনি। এরপরে তিনি তীব্র ট্রোলিংয়ের মুখোমুখি হয়েছিলেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের একাংশ এমনকি তাকে বাম্প নকল বলেও অভিহিত করেছিলেন। ফেব্রুয়ারিতে দীপিকা ও রণবীর দীপিকা অন্তঃসত্ত্বা হওয়ার কথা ঘোষণা করেন। আগামী সেপ্টেম্বরে সন্তান হওয়ার কথা। শাড়িতে পেট ঢেকে বাফটায় হাজির হওয়ার পরে নায়িকার প্রেগন্যান্সি নিয়ে গুঞ্জন মাথাচাড়া দেয়। মার্চে আম্বানি জামনগর পার্টিতে রণবীর এমনকি বলেছিলেন যে তিনি বাবা হওয়ার বিষয়ে কতটা উত্তেজিত। দীপিকাকে আগামীতে দেখা যাবে প্রভাসের সঙ্গে টু এইট নাইন এইট এডিতে ও সিংঘাম অ্যাগেইন ছবিতে। অন্যদিকে সিংঘাম অ্যাগেইনে অভিনয় করবেন Ranvir Singh. এর পাশাপাশি ডন থ্রিতে থাকছেন রণবীর।